একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তে নূতন হাওয়ার বেগে তোমরা সুধাই ছিলে মোড়ে ডাকি পরিচয়ই কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কেই জানি নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টাউন একাবশে গাহিলাম যৌবনে বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশো মৌর হাতে দিয়েই তারা কহিল এ আমাদের লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলু হলু তরঙ্গের খেলা কোকিলি ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকুসাও যেন মনে আনি কন চাপার দল পরে ঝুড়ি ভেসে যাই দূরি ফালুগুনি উৎসবরাত রাত্রি নিমন্ত্রণ লিখন পাটি ছিন্ন অংশ তারা অর্থহারা হারা ভাঁটার গভীর টানি তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি নুতন কালে নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছি দূর হতে চেয়ে সন্ধ্যা তারার দিকে বহিয়া চলেছি তরুণী কি সেটা বাঁধিলাম তার গাহিলাম মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের ইল আর কিছু নয় এই হোক শেষ পরিচয়